আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার ছাদের একটি ব্লগ নিয়ে। আজকে দেখাবো আমার ছাদে কি কি গাছ রয়েছে। চলুন আমার গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। প্রথমে এখানে আছে অনেকগুলো টাইম ফুল। টাইম ফুলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই দেখাচ্ছে। আর মাঝখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে মে ফুল। ফুলটা মে মাসে একবারই ফোটে, এখন মারা গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই মে ফুল। এই ভিডিওটা কয়েকদিন আগে করে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। এরপর এই যে এখানেও টাইম ফুল, এই গাছগুলো আমি এই ঝুড়ির ভিতরে লাগিয়েছি। ছাদের উপর যতগুলো গাছ আছে সবগুলো আপনাদের ভাই লাগিয়েছে, আমি শুধু এই টাইম ফুলগুলো গাছ লাগিয়েছি। এইখানে দেখতে পাচ্ছেন একটি বেলি ফুল গাছ। বেলি ফুল গাছে যে কড়ি ফুটেছে, অনেকগুলো ফুলও ফুটেছিল, কিন্তু কিছু কিছু ফুল মারা গিয়েছে। ছাদের উপরে প্রচণ্ড রোদ্দুর, সেজন্য অনেক গরম হয়ে থাকে ছাদটা, আর সে কারণেই ফুলগুলো তেমনভাবে ফুটতে পারছে না। অল্প অল্প ফুটেই ফুলগুলো অঝরে মারা যাচ্ছে। এই যে এখানেও কিন্তু অনেকগুলো ফুল, এটা হচ্ছে টাইম, সাদা টাইম ফুল। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। সাদাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। এই দেখুন এখানে একটি গোলাপ ফুল, কিন্তু এই ফুলগুলো বেশি ফুটতে পারেনি গরমের কারণে, এটা মারা গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে গোলাপ ফুলটা, এটাই ওই মারা যাওয়া ফুল। এই ফুল ফোটার সময় আমি এটা ভিডিও করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন গরমের জন্য কিন্তু ফুলগুলো তেমনভাবে ফুটতে পারেনি। এই যে সেই সাদা গোলাপ একটা ফুল, এটাও তেমন ফুটতে পারেনি। এগুলো ফুটলে কিন্তু অনেক সুন্দর দেখা যায় এবং অনেক বড় হয়ে ফোটে। আমার ছাদে কিন্তু বেশিরভাগই টাইম ফুল গাছ দেখা যাচ্ছে। আসলে টাইম ফুল গাছ অল্প লাগালেই এটা ভরে যায়। এইখানেও অনেকগুলো টাইম ফুল গাছ, সাদা এবং এই যে এই কালারের টাইম ফুল গাছ রয়েছে। আসলে এগুলো লাগানোর সাথে সাথে কেমন যেন সব জায়গায় ভরে যায়, এটা সহজে মারা যায় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু শিউলি ফুল গাছ, আর এখানে একটা কাঠগোলাপ গাছ। আমার কাছে শিউলি ফুল গাছ অনেক ভালো লাগে। আমার নিচেও একটা শিউলি ফুল গাছ রয়েছে, সেটা অনেক বড় হয়েছে এবং সেটা দিয়েও কিন্তু ফুল ফোটে। এই গাছ দুটো ছোট, সেজন্য এই গাছে এখনও ফুল ধরেনি। এইখানে একটা বেগুন গাছ, এই যে কিছু কিছু ফুল গাছ আছে যার নাম আমি জানি না। এটা হচ্ছে জবা ফুল গাছ, এখানে একটা ফুল ফুটেছে এবং এর একটা কড়ি ফুটেছে। আশা রাখছি দু একদিনের ভিতরে এই কড়ি থেকে ফুলটা ফুটে উঠবে।
এইখানেও আরেকটা বেগুন গাছ রয়েছে। এই যে নতুন নতুন কিছু গাছ, এই গাছগুলোর নাম আমি এখনও জানি না, এটা আপনাদের ভাইয়া ভালো বলতে পারবে এই গাছগুলোর নাম কি। এখানে দুটো আমার বাজরিকা পাখি রয়েছে। আসলে পাখি দুটো মেয়ে পাখি নাকি ছেলে পাখি বুঝতে পারতেছি না। এরা বাচ্চা দেওয়া তো দূরের কথা, এখন পর্যন্ত ডিমই পারেনি। আমরা খুবই বিপদের ভিতর আছি যে দুটো পাখি কি পাখি। আমার মনে হয় দুটোই মেয়ে পাখি হয়ে গিয়েছে, এই জন্য এরা ডিমও পারছে না, বাচ্চাও দিচ্ছে না। এখানে আমার কিছু এই যে আরও কিছু ফুল গাছ রয়েছে। এই যে নতুন একটি ফুল গাছ, এই গাছটার নাম আমি জানি না, কিন্তু ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক দেখে বুঝতে পারছেন ফুলগুলো কত সুন্দর। সকাল হলে আশেপাশে অনেক পাখির কিচিরমিচির শোনা যায়, সেজন্য আপনারা কিন্তু পাখির কিচিরমিচির শব্দ পাচ্ছেন। এইখানে আমার আরও কিছু এই যে গোলাপ ফুল আছে। এই গোলাপ ফুলগুলো অতিরিক্ত পানি পড়েছিল বৃষ্টির সময়, এই জন্য গাছগুলো প্রায় মারা গিয়েছে। একটু শুধু অল্প অল্প বেঁচে আছে, সম্ভবত ওরা মারাই যাবে না। এখানে আর একটা এই যে ফুল গাছ। আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই, আমার ঘরের ভিতরে যে একটা বাসা বানিয়ে দিয়েছি, চড়ুই পাখি যাতে বাসা বাঁধে। ওরা আসলে টিনের ভিতরে বাসা বাঁধছে, তারপরেও ওখানে বাসা করে দিয়েছি যাতে ওইখানে ওরা বাসা বাঁধতে পারে। এই যে আবার আমার ছাদ বাগানটা আপনাদের আর একবার শেষমেশ ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে আমার এই যে কিছু সুন্দর কবুতর রয়েছে, আমি এদেরকে পালন করি। আমার এই ছাদে কিন্তু অর্ধেক জায়গায় রুম করা হয়েছে থাকার জন্য এবং অর্ধেক জায়গায় এভাবে ছাদ বাগান করা হয়েছে যাতে ছাদটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। আমার ছাদ বাগানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি একটুও ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।